গণতন্ত্রের কোনো বিকল্প নেই এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠানিক রূপ দিতে হলে নির্বাচনই হচ্ছে একমাত্র পথ যার মাধ্যমে আমরা গণতন্ত্রে পৌঁছতে পারি। জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে ফুটবল যেন একটু নেমে গেল। কিন্তু ফুটবল হচ্ছে আমাদের দেশের খেলা, মানুষের খেলা। আজকে গ্রামের মধ্যে গিয়ে দেখি যে আপনার একটা ব্যাট নিয়ে বানিয়ে ক্রিকেট খেলছে, আগে দেখতাম সেখানে ফুটবল খেলছে, কাদার মধ্যে সবাই ফুটবল খেলছে। এই ফুটবলকে আবার আমাদের জনপ্রিয় করে তুলতে হবে এবং যে উদ্যোগ আজকে আমিনুল নিয়েছে, সারা বাংলাদেশে সেই ফুটবল টুর্নামেন্ট শুরু করেছে, বিভাগীয় খেলা হয়েছে। এবং একটা এটা একটা ইউনিক ব্যাপার, একটা রাজনৈতিক দল সে আজকে নেতৃত্ব নিচ্ছে ক্রীড়াঙ্গনে এবং সারা বাংলাদেশে এই ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে, তার প্রত্যক্ষ মনিটরিংয়ে, প্রত্যক্ষ দিক নির্দেশনায় আজকে আমিনুল তার সহযোগীদেরকে নিয়ে এই টুর্নামেন্ট সারা দেশে করছে। আমি বক্তব্য দীর্ঘ করবো না, খেলার মাঠে বক্তব্য কখনো ভালো লাগে না। কিন্তু একটা কথা বলতে চাই, আজকে যে নামের টুর্নামেন্টটা হচ্ছে, জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, অনেকেই ছেলেরা হয়তো জানে না, আমাদের ছোট ছোট প্রজন্মের, তিনি ছিলেন একজন ক্ষণজন্মা মানুষ, যিনি বাংলাদেশে একটা একদলীয় শাসন ব্যবস্থাকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছিলেন। তিনি এই দেশের গণতন্ত্রকে মুক্ত করেছিলেন এবং এই দেশটির আমূল পরিবর্তন সাধন করেছিলেন। মাঠে, খেলাধুলার ক্ষেত্রে, সর্বক্ষেত্রে তার যে প্রত্যক্ষ হস্তক্ষেপ ছিল এবং তাকে তিনি উন্নত করবার চেষ্টা করেছিলেন, সেটা আমরা আজও মনে করি। সেই জিয়াউর রহমানকে মনে করে আসুন আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে স্মরণ করে এবং আমাদের বর্তমান নেতা জনাব তারেক রহমান, যিনি আমাদের নেতৃত্ব দিচ্ছেন, এই যে পরিবর্তন, এই যে নতুনের আগমন, এইখানে তিনি সক্রিয়ভাবে নেতৃত্ব দিয়েছেন, সেই সবাই আমরা তাকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
আমরা আজকের এই ফুটবল টুর্নামেন্ট শুরু করার জন্যে আমি সরকার জেলা বিএনপিকে ধন্যবাদ জানাতে চাই। সেই সূত্রে আমি জানি আমাদের সাংবাদিক ভাইরা এখানে দাঁড়িয়ে আছেন যে দু একটা কথা শোনার জন্য, সেই কথা খেলার মাঠে বলতে চাই না, তারপর একটা কথা বলতে চাই। গণতন্ত্রের কোনো বিকল্প নেই এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠানিক রূপ দিতে হলে নির্বাচনই হচ্ছে একমাত্র পথ যার মাধ্যমে আমরা গণতন্ত্রে পৌঁছতে পারি। এবং সেটাই আমাদের ফুটবলকে বলুন, ক্রিকেটকে বলুন, ক্রীড়াঙ্গনকে বলুন, সাংস্কৃতিক অঙ্গনকে বলুন, সুশাসন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বলুন, সর্বক্ষেত্রে সেটাই হচ্ছে একমাত্র পথ যেখান থেকে আমরা সামনে এগিয়ে যেতে পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আরো সামনের দিকে নিয়ে যেতে পারি। আসুন আমরা সেই লক্ষ্যে আজকে আবার নতুন করে আমাদের আরেকটা সংগ্রাম শুরু করি।